ছোট গল্পের আসরের আয়োজনে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি মাহমুদ। আজকে পড়ে শোনাচ্ছি ফরাসি ঔপন্যাসিক জুল ভার্নের লেখা একটি অ্যাডভেঞ্চার থ্রিলার উপন্যাস লাইট হাউস এর চতুর্থ পর্ব। নভেলটির প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব শুনে না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, সময় করে শুনে আসবেন। আশা করছি তাহলে চতুর্থ পর্বটিও ভালো লাগবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক লাইট হাউসের চতুর্থ পর্ব। ঝড়ের কবলে পড়ায় স্কুনার মৌলের বেশ ক্ষতি হয়েছে। তেরোই জানুয়ারি খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করে ভার্গাস রিপোর্ট করল ক্ষতির পরিমাণ মারাত্মক। কংগ্রে হুকুম করল এক্ষুনি মেরামতের কাজ শুরু করে দাও। মাথা নেড়ে ভার্গাস জানালো, আমার একার পক্ষে মেরামত করা সম্ভব নয়। মৌলকে নিয়ে সাগর পাড়ি দিতে হলে সমস্ত ত্রুটি প্রথমে সারাতে হবে, তাতে সময় তো লাগবেই, কাজে হাতও লাগাতে হবে সবাইকে। কংগ্রে নির্দেশ দিল কারো বসে থাকা বা কাজে ফাঁকি দেওয়া চলবে না। ভার্গাসের অধীনে সবাই তোমরা কাজ করা শুরু করো। সমস্যা দাঁড়ালো মৌলকে চড়ায় তুলে আনা নিয়ে। চড়ায় না তোলা হলে মেরামত করা সম্ভব নয়, তা তুলতে হলে ভরা জোয়ারের জন্য অপেক্ষা করতে হবে। কাজেই বিনা কাজে আরও দুটো দিন কাটিয়ে দিতে হলো। এই ফাঁকে কংগ্রে আর সেরেসান্তে তাদের পুরনো গুহায় এলো একবার। বাতিঘরের দখল করা নৌকাটা আকারে বড়, তাই সেটা নিয়েই রওনা হলো তারা। এবার যাচ্ছে গুহা থেকে নৌকা বোঝাই করে সোনারূপা ও অন্যান্য দামি জিনিসপত্র নিয়ে এসে জাহাজে তোলার জন্য। আবহাওয়া ইতোমধ্যে একেবারে শান্ত হয়ে গেছে। আকাশে এক ফোঁটা মেঘ নেই, বাতাস নিস্তেজ হয়ে পড়েছে আর সাগর যেন ঘুমিয়ে আছে। রওনা হবার আগে আলোকস্তম্ভের লণ্ঠন ঘরে উঠল সেরেসান্তে। সাগরের চারদিকটা একবার দেখে নেবে। চোখ বুলিয়ে স্বস্তিবোধ করল সে। যত দূর দৃষ্টি যায় সাগর একেবারেই খালি, কোথাও কোনো জলযানের চিহ্ন মাত্র নেই। গোটা দ্বীপটাও খুঁটিয়ে পরীক্ষা করল সে, না, কোথাও কেউ নেই। সাগরের স্রোতে নৌকা ছাড়ল তারা। তরতর করে ছুটছে নৌকা। কংগ্রেস সৈকতের উপর সতর্ক নজর রাখছে। একজন রক্ষী পালিয়েছে, একথা সে ভোলেনি। লোকটাকে নিয়ে সে কোনো দুশ্চিন্তায় ভুগতে না চাইলেও গলায় কাটা আটকানোর মতো একটা অস্বস্তিকর অনুভূতি বিরক্ত করছে সারাক্ষণ। খোঁজাখুঁজি করবার ঝামেলায় তারা যাবে না, তবে দেখতে পেলে লোকটাকে অবশ্যই খুন করবে। দুদিকের তীরই খালি, কোথাও কিচ্ছু নড়ছে না। এদিকে কিছু পাখি সারাক্ষণ কিচিরমিচির করছে। গুহার কাছে তারা পৌঁছালো বেলা এগারোটার দিকে। নৌকায় আরো দুজন দস্যু আছে। তাদেরকে সৈকতে রেখে কংগ্রে আর সেরেসান্তে গুহার দিকে হাঁটা ধরল। আগে যেমন দেখে গিয়েছিল তেমনি আছে গুহার ভেতরটা, কোনো জিনিসই খোয়া যায়নি, অন্তত দেখে তাই মনে হলো তাদের। তবে এত বেশি জিনিসপত্র ঠাসা হয়েছে এখানে, কিছু চুরি গেলেও বোঝার উপায় নেই।
সোনা ও রূপাসহ বেশ কিছু মূল্যবান জিনিস তোলা হলো নৌকায়। এবার ফিরতি যাত্রা শুরু হবে। হঠাৎ কংগ্রে বলল, আমার মন কেন জানি না খুঁতখুত করছে। সে কি ওস্তাদ? সেরেসান্তে বিস্মিত। কি ব্যাপার বলো তো? জবাব না দিয়ে কংগ্রে জানালো, আমি একবার চারপাশটা ঘুরে দেখে আসতে চাই। ঠিক আছে ওস্তাদ, বলল সেরেসান্তে, তুমি একদিকে যাও, আমি আরেকদিকে যাই। অন্তরীপের দুই মাথার দিকে রওনা হলো দুজন। একটা টিলার উপরে উঠল কংগ্রে। এখান থেকে বহুদূর পর্যন্ত দেখা যায়। চারদিক খা খা করছে, কোথাও কিচ্ছু নেই। নড়ার মধ্যে শুধু সাগরের ঢেউই নড়ছে, কোথাও মানুষজনের ছায়া মাত্র নেই। দুজন প্রায় একই সময়ে ফিরে এলো নৌকার কাছে। না, কারো চোখে কিছু ধরা পড়েনি, কোনো কারণ নেই। কংগ্রে গম্ভীর হয়ে আছে। ওস্তাদের মেজাজ বুঝতে পেরে চুপ করে থাকলো সেরেসান্তে। নৌকা নিয়ে বাতিঘরের কাছে ফিরে এলো তারা। বেলা তখন তিনটে। চড়াটা ক্রমশ ঢালু, অনেক কায়দা কৌশল করে সেটার গায়ে ঠেকানো হলো মৌলকে। প্রচণ্ড খাটনির কাজ, ফলে জলদস্যুরা সবাই খুব ক্লান্ত হয়ে পড়ল। ভার্গাস অবশ্য কাউকে বিশ্রাম দিতে রাজি হলো না। সেদিন অর্থাৎ ষোলো তারিখ থেকেই মেরামতের কাজে হাত লাগাতে বাধ্য করলো সবাইকে। কাজ করতে গিয়ে একটা বাধা পেল তারা। প্রতিদিন কয়েক ঘন্টা করে সময় নষ্ট হচ্ছে। জোয়ার এলে চড়া ডুবে যায়, তখন হাত পা গুটিয়ে বসে থাকা ছাড়া কোনো কাজ নেই। তবে আবহাওয়া বেশ ভালোই থাকলো। পনেরো দিন কাজ করলো তারা, এর মধ্যে কোনো ঝড়টর উঠল না। কাজটা কয়েক ভাগে ভাগ করে নিয়েছে ভার্গাস। ছোটখাটো কিন্তু বাধাবিঘ্ন সত্ত্বেও প্রথম পর্বটা পনেরো দিনের মধ্যেই শেষ হলো। জানুয়ারির পুরো মাসটা ভালো থাকলো আবহাওয়া, ফলে কাজ চালিয়ে যেতে কোনো অসুবিধা হলো না। দু একবার কয়েক পশলা করে বৃষ্টি হলেও কাজ থামাতে হয়নি। এই দেড় মাসে স্ট্যাটেন আইল্যান্ড থেকে মাত্র দুটো জাহাজকে দেখা গেল। প্রথম জাহাজটা ইংল্যান্ডের। একদিন ভর দুপুরবেলা স্ট্যাটেন আইল্যান্ডকে পাশ কাটিয়ে দূর দিগন্ত স্পষ্ট হতে হতে হারিয়ে গেল সেটা। বাতিঘর সম্পর্কে ভালো মন্দ কিছুই জানতে পারল না জাহাজটার লোকজন। দ্বিতীয় জাহাজটা এলো রাতের বেলা। এলো বলাটা ভুল, বলা উচিত কাছাকাছি আসতে গিয়েও এলো না, ঘুরে অন্যদিকে চলে গেল। অন্ধকারে বোঝা যায়নি কোন দেশের জাহাজ, তবে আভাস পাওয়া গেল আকারে সেটা প্রকাণ্ডই হবে। টাওয়ারের লণ্ঠন ঘর থেকে সেরেসান্তে ওটার শুধু সবুজ আলোই স্পষ্টভাবে দেখতে পায়। বেশিরভাগ সম্ভাবনা দীর্ঘ কয়েক মাস ধরে সাগর পাড়ি দিচ্ছে ওটা। তাও জানে না স্ট্যাটেন আইল্যান্ডে বাতিঘর তৈরির কাজ শেষ হয়েছে কিনা। খুব একটা কাছাকাছি না এলেও চেষ্টা করলে জাহাজটার দৃষ্টি আকর্ষণ করতে পারত বাস্কেট, কিন্তু সংকেত পাঠাবার কোনো চেষ্টাই করেনিও। তখনও ভোর হয়নি, দিগন্তের আড়ালে অদৃশ্য হয়ে গেল জাহাজটা। আবহাওয়া আবার বিরূপ হতে শুরু করলো জানুয়ারির একত্রিশ তারিখ থেকে। জলদস্যুদের ভাগ্যটা আসলেই ভালো, কারণ ইতোমধ্যে স্কুনার মেরামতের কাজ প্রায় শেষ হয়ে আসছে তাদের। ঝড় একটা উঠল বটে, কিন্তু তাতে মৌল বা জলদস্যুদের কোনো ক্ষতি হলো না। ঝড়টা অবশ্য বেশিক্ষণ স্থায়ীও হয়নি। ফেব্রুয়ারির দু তারিখ থেকে আবার শান্ত হয়ে গেল বাতাস।
এরপর শুরু হলো জাহাজে কার্গো ভরার পালা। মেরামতের কাজ পুরোপুরি শেষ হবার আগে থেকেই গুহা থেকে কিছু কিছু জিনিসপত্র বের করে আনা হয়েছে। সেসব রাখা হয়েছিল বাতিঘরের স্টোর রুমে। এখন সেগুলো জাহাজে তোলা হচ্ছে। একদিন গুহায় ঢুকে কয়েকটা রঙের কৌটা দেখল কংগ্রে। দেখা মাত্র তার মাথায় একটা বুদ্ধি গজালো। শিষ্যদের ডেকে হুকুম করলো, মৌলের গায়ে নতুন রং চড়াও, নামটাও বদলে ফেলো। সেরেসান্তে সকৌতুকে জানতে চাইল, মৌলের নতুন নাম কি হবে ওস্তাদ? ওস্তাদ কংগ্রে হেসে উঠে জবাব দিল, স্কুনারের নতুন নাম রাখলাম সেরেসান্তে। আনন্দে জলদস্যুরা হাততালি দিল। কৃতজ্ঞ সেরেসান্তে হ্যান্ডশেক করলো কংগ্রের সঙ্গে। এই তোমার মহত্ব ওস্তাদ, তুমি সত্যি খুব বড় হৃদয়ের মানুষ। চোদ্দই ফেব্রুয়ারি ভরা জোয়ারের সময় চড়া থেকে নামিয়ে খাড়ির সেই আগের জায়গাতেই নিয়ে যাওয়া হলো নতুন রং করা সেরেসান্তেকে। এবার পুরোদমে কার্গো ভরার কাজ শুরু হলো। জলদস্যুরা সবাই খুব খুশি। এতদিন পর তাদের স্বপ্ন সার্থক হতে যাচ্ছে। উত্তাল সাগর পাড়ি দিতে পারবে এমন একটা জাহাজের মালিক এখন তারা। প্রবল উৎসাহে কাজ করছে সবাই। আর মাত্র কদিন পরে যাত্রা শুরু করবে তারা। ইগোর উপসাগরকে পেছনে রেখে লেময়ের প্রণালী পার হয়ে খোলা সাগরে ফুল স্পিডে ছুটবে সেরেসান্তে প্রশান্ত মহাসাগরের দিকে। সবচেয়ে বেশি খুশি কংগ্রে। বিপুল ধন সম্পদ লুট করেছে সে। প্রশান্ত মহাসাগরের একটা দ্বীপে উঠে বাকি জীবনটা আরামায়েশে কাটিয়ে দেওয়ার ইচ্ছে তার। বাতিঘরের তৃতীয় রক্ষী অর্থাৎ বাস্কেথের কথা একরকম ভুলেই গেছে তারা। স্কুনার মৌল স্ট্যাটেন আইল্যান্ডের নোঙর ফেলার পর থেকে সানহুয়ান অন্তরীপের তীরে আত্মগোপন করে আছে বাস্কেত। ইচ্ছে করলেই দ্বীপের আরও গভীরে অত্যন্ত দুর্গম কোথাও চলে যেতে পারত, যায়নি দুটো কারণে। এক, এখানে থাকলে জলদস্যুদের উপর নজর রাখা যাবে। দুই, মনে ক্ষীণ একটা আশা, কোনো জাহাজকে কাছাকাছি আসতে দেখলে সংকেত দিয়ে সেটাকে থামাতে পারবে। তারপর জাহাজে চড়ে খুলে বলতে পারবে এখানে কি ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। সবশেষে খুনিদের শায়েস্তা করার জন্য ক্যাপ্টেনের সাহায্যও চাইতে পারবে। তবে কোনো জাহাজ এদিক দিয়ে যাবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। এমনিতে এদিকে কোনো জাহাজ আসে না, বিশেষ করে আবহাওয়া ভালো থাকলে। শুধু ঝড় উঠলে নিরাপদ আশ্রয় পাবার আশায় কোনো জাহাজ এলেও আসতে পারে। তবু বাস্কেথের মনে একটা আশা, কোনো না কোনো জাহাজ এদিকে আসবেই। নিজের নিরাপত্তার কথা চিন্তা না করে সেজন্যই দ্বীপের এদিকটায় রয়েছে ও। জলদস্যুরা তার সহকারীদের খুন করেছে, প্রতিশোধ ওকে নিতেই হবে। বেঁচে থাকার জন্য রসদ দরকার, তার ব্যবস্থা আগেই হয়েছে। জলদস্যুদের গুহা থেকে যখন যেমন প্রয়োজন বের করে এনেছে ও। আড়াল থেকে জলদস্যুদের কাজকর্ম রোজই দেখছে। জানে স্কুনার মেরামতের কাজটা শেষ হতে কয়েক সপ্তাহ লেগে যাবে। রাতে ঘুমোতে যাবার আগে রোজই প্রার্থনা করে সান্তাফে ফিরে না আসা পর্যন্ত স্কুনারটা যেন থাকে। কিন্তু সান্তাফে ফিরে আসতে এখনো দু মাস বাকি। বাস্কেথের বিশ্বাস হয় না ততদিন স্ট্যাটেন আইল্যান্ডে থাকবে ওরা।
তাদেরকে চলে যেতে দেখলেও কিছু করার নেই। অতগুলো খুনির বিরুদ্ধে একা তার কী বা করার আছে? বাস্কেট সিদ্ধান্ত নিল লুকিয়ে থাকার উপযোগী আরেকটা গুহা বের করবে। এখন যে গুহাটা রয়েছে সেটা জলদস্যুদের গুহার খুব কাছাকাছি। কয়েকদিন খোঁজাখুঁজি করার পর পাঁচশো গজ দূরে প্রণালীর কাছেই মনের মতো একটা গুহা পেয়ে গেল বাস্কেট। দেখে বোঝার উপায় নেই যে এখানে একটা গুহা আছে। মুখটা বিশাল একজোড়া পাথরের আড়ালে লুকানো। বাইরে ঘোরাফেরা করে নানা দিক থেকে দেখল বাস্কেট, না, গুহার মুখ সত্যিই দেখা যায় না। বলে না দিলে কেউ এটাকে দেখতে পাবে না। ও দেখতে পেয়েছে নিতান্তই ভাগ্যক্রমে। নিজের জিনিসপত্র নিয়ে ঠিকানা বদল করলো বাস্কেট। জলদস্যুরা এদিকে খুব কমই আসে। বাস্কেট ঠিকানা বদল করার পর এদিকে মাত্র একবার এলো কংগ্রে আর সেরেস আনতে। তারপর এখন পর্যন্ত আর কেউ আসেনি। শুধু সন্ধ্যের দিকে খুব সাবধানে গুহা থেকে বেরোয় বাস্কেট। উদ্দেশ্য জলদস্যুরা কি করছে দেখা। একটা গুহার ভিতর একা সময় কাটানো কি যে কষ্টকর, হাড়ে হাড়ে টের পাচ্ছে ও। প্রতি মিনিটকে মনে হয় একটা দিন। তার উপর নিজের অক্ষমতা কুরে কুরে খায় ওকে। লোমহর্ষক সেই দৃশ্যটা সে চেষ্টা করেও ভুলতে পারে না। কোনো কারণ ছাড়াই নির্মমভাবে ফিলিপ আর মরিসকে হত্যা করল ওরা। প্রতিশোধ নিতে না পারার জ্বালায় রাতে সে ভালোভাবে ঘুমাতেও পারে না। মাঝে মধ্যে হঠাৎ মাথায় রক্ত চড়ে যায়। ইচ্ছে হয় গুহা থেকে ছুটে বেরিয়ে যায়, খুনিদের সর্দারের সঙ্গে হিসেবটা চুকিয়ে ফেলে। কিন্তু সেটা যে আত্মঘাতী কাজ হবে একটু পরেই তা বুঝতে পেরে অক্ষম আক্রোশে হাঁপাতে থাকে। বাস্কেট জানে অপরাধ করে কেউ কখনোই পার পায় না, একদিন না একদিন সাজা তাকে পেতেই হবে। একা তার পক্ষে কিছুই করা সম্ভব নয়, তাই সেদিনের অপেক্ষাতেই থাকতে হবে ওকে। তবে সংশয়ও জাগে মনে, সত্যি কি খুনিরা শাস্তি পাবে? দিন তো বসে নেই, এক এক করে পার হয়ে যাচ্ছে। সেই সঙ্গে স্কুনার মেরামতের কাজও শেষ করে আনছে জলদস্যুরা। হিসাব কষে দেখল বাস্কেট, সান্তাফে ফিরে আসতে এখনো তিন হপ্তা বাকি। এই হিসাব জলদস্যুরাও জানে। লগবুক দেখে অনেক আগেই তারা জেনে গেছে কবে ফিরবে সান্তাফে। ক্যাপ্টেন লাফায়েত ফিরে আসার আগেই স্ট্যাটেন আইল্যান্ড ছেড়ে চলে যাবে তারা। একবার চলে গেলে কে তাদেরকে ধরে আর কেই বা শাস্তি দেয়। দেখতে দেখতে ষোলোই ফেব্রুয়ারি এসে গেল। স্কুনার মেরামতের কাজ আগেই শেষ হয়ে গেছে। গুহা থেকে বের করে সব মালপত্র তোলা হয়েছে জাহাজে। জলদস্যুরা এবার দ্বীপ ছেড়ে চলে যাবার প্রস্তুতি নিচ্ছে। তাদের উদ্দেশ্য বুঝতে পেরে অস্থির হয়ে উঠল বাস্কেট। কিছু একটা করতে হবে ওকে, কিন্তু কি করবে? গুহার ভেতর ছটফট করতে লাগলো বেচারা। একসময় অস্থিরতা এত বেড়ে গেল যে গুহায় টিকতে পারল না, ছিটকে বেরিয়ে এলো বাইরে। তখন সূর্য পাটে বসেছে। হাঁটতে হাঁটতে উপসাগরের প্রবেশ মুখে চলে এলো বাস্কেট। ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর নিজেও বলতে পারবে না কখন উত্তরের তীর ধরে আবার হাঁটতে শুরু করেছে বাতিঘরের দিকে। ঝপ করে চারদিকে অন্ধকার নেমে এলো। জলদস্যুদের ওকে দেখতে না পাবারই কথা, তবু প্রকাশ্যে এভাবে বেরিয়ে আসাটা বোকামি হয়ে গেছে। কিন্তু বাস্কেট সেটা খেয়াল করছে না। জলদস্যুরা সবাই এখনো জাহাজে চড়েনি। হঠাৎ তাদের কারো সামনে পড়ে যাওয়া বিচিত্র কিছু নয়।
কিন্তু তবু ধরা পড়ার ভয়টা ওকে ক্ষান্ত করতে পারছে না। হনহন করে হাঁটছে ও, হাঁটছে কান দুটো খাড়া করেই। মনে মনে একটা হিসেব করলো, উপসাগরের মাঝামাঝি পৌঁছাতে হলে আরও তিন মাইল হাঁটতে হবে ওকে। রাত নটা বাজল, প্রায় পৌঁছে গেছে বাস্কেট, আর মাত্র কয়েকশো গজ দূরেই বাতিঘর। হঠাৎ ওর সংবিৎ ফিরল, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়ল ও। বাতিঘরের জানালা গলে বাইরে আলো আসছে। খাড়ির যেখানে স্কুনারটা থাকার কথা সেখানে কিছুই নেই, স্কুনারে আলো জ্বলছে না, তাই সেটাকে দেখতে পাচ্ছে না বাস্কেট। সাবধানে কোনো শব্দ না করে আরও একশো গজ এগুলো। বাতিঘরের দরজা বন্ধ। জলদস্যুরা সম্ভবত খাওয়া দাওয়া সারছে কিংবা এক জায়গায় বসে আড্ডা মারছে। এত রাতে বাইরে তাদের না বেরোনোরই কথা। ধীর পায়ে আবার হাঁটতে শুরু করলো বাস্কেট। খানিক দূরে এসে আবার দাঁড়ালো। স্কুনারটা এখন দেখতে পাচ্ছে ও। খাড়ির পার ঘেঁষে পানিতে ভাসছে ওটা। বাস্কেট ভাবলো, জাহাজটায় আগুন ধরানো যায় না? জাহাজে কোনো লোকজন আছে বলে মনে হলো না। এ থেকে ধরে নেওয়া চলে মেরামতের কোনো কাজ আর বাকি নেই। আরও খানিক কাছে এসে বুঝতে পারলো সব মালপত্র এখনো তোলা হয়নি স্কুনারে। আচ্ছা, জাহাজটা তাহলে আরও কয়েকটা দিন থাকবে দ্বীপে। এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাটা নিরাপদ নয়। জাহাজে আগুন জ্বালাতে হলে প্রস্তুতি দরকার। সেই প্রস্তুতি নিয়ে এখানে আসেনি বাস্কেট। আজ ওর ফিরে যাওয়াই উচিত। পরদিন ভোর হবার আগেই জলদস্যুদের গুহায় এলো বাস্কেট। কিছু খাবার দাবারও দরকার, দেখাও হবে গুহায় মালপত্র কি পরিমাণ আছে। ওর ধারণাই সঠিক, সব মালপত্র জাহাজে তুলতে আরও তিন দিন লাগার কথা। যে কোনো মুহূর্তে এগুলো নেয়ার জন্য চলে আসতে পারে তারা, তাই কাজ সেরে তাড়াতাড়ি কেটে পড়া দরকার। কিন্তু হাজারটা জিনিসপত্রের মধ্যে খাদ্যবস্তু কোথায় রাখা হয়েছে কে জানে। অনেক খুঁজেও পাচ্ছে না ও। বুঝতে অসুবিধা হলো না সব খাবার দাবার জাহাজে তোলার জন্য সরিয়ে ফেলেছে ওরা। চিন্তায় পড়ে গেল বাস্কেট। ওর নিজের গুহায় সামান্য কিছু খাবার আছে, তাতে হয়তো কোনো মতে দু তিন দিন চালিয়ে দেওয়া যাবে, কিন্তু তারপরে খাবে কি? হঠাৎ চিন্তায় বাধা পড়ল। বাইরে থেকে একটা শব্দ ভেসে এলো। আড়ালে গা ঢাকা দিয়ে উকি দিয়ে বাইরে তাকালো বাস্কেট। অমনি ছ্যাদ করে উঠল বুকের ভেতরটা। তীরে একটা নৌকা ভিড়েছে, তা থেকে নিচে নামছে তিনজন লোক। সর্বনাশ, এখন কি হবে? বাস্কেটের মাথাটা কাজ করছে না। বুঝতে পারছে পালানো দরকার, কিন্তু পালানোর রাস্তা খুঁজে পাচ্ছে না। এখন যদি গুহা থেকে বেরোয় ওকে তারা দেখে ফেলতে পারে। গুহা থেকে না বেরিয়ে আরো ভেতরের দিকে সরে এলো বাস্কেট। সবচেয়ে অন্ধকার দেখে একটা কোণে জিনিসপত্রের আড়ালে কুকড়ে বসে থাকলো। লুকিয়ে পড়েছে ঠিকই, কিন্তু মনে মনে ভাবছে জলদস্যুদের হাতে কোনো অবস্থাতেই ধরা পড়বে না ও। তারা যদি ওকে দেখে ফেলে, খুন হবার আগে তাদেরও দু একজনকে খুন করবে। কোমরের বেল্টে হাত বোলালো বাস্কেট। হ্যাঁ, লোড করা রিভলভারটা জায়গা মতোই আছে। বাস্কেট নিজেকে মনে করিয়ে দিল ও একা, ওরা তিনজন, কাজেই যা করার বুঝে শুনে করতে হবে। বোকার মতো কোনো ঝুঁকি নেওয়া চলবে না। একজনকে নৌকার কাছে রেখে গুহায় ঢুকলো সেরেসান্তে আর ভার্গাস। সামনে রয়েছে সেরেসান্তে, তার হাতে একটা লণ্ঠন। ভেতরে ঢুকেই কাজ শুরু করলো তারা। এদিক সেদিক থেকে নানা রকম জিনিসপত্র এনে এক জায়গায় জড়ো করছে।
কাজের ফাঁকে কথা বলছে ওরা। ভার্গাসই প্রথম কথা বলল, আজ যেন কত তারিখ সেরেসান্তে? কাল ষোলো তারিখ ছিল, আজ তাহলে ফেব্রুয়ারির সতেরো। আমরা অনেক দেরি করে ফেলছি, তাই না? জিজ্ঞেস করলো ভার্গাস। চিন্তা করো না, আশ্বাস দিয়ে বলল সেরেসান্তে, খুব শিগগির এখান থেকে কেটে পড়ব। শিগগির মানে কবে? কালই, বলল সেরেসান্তে। অবশ্য সব মাল যদি জাহাজে তোলা সম্ভব হয় আর কি। ভার্গাস মন্তব্য করল, সম্ভব না হবার কোনো কারণ নেই, আবহাওয়া তো ভালোই দেখা যাচ্ছে। এখন পর্যন্ত ভালো, বলল সেরেসান্তে, কিন্তু সকালের দিকে আকাশের দিকে তাকিয়েছিলে? না, কেন? আকাশে ঘেরা ঘেরা মেঘ দেখেছি, তবে আশা করি ওগুলো সরে যাবে, থাকবে না। ভার্গাসকে চিন্তিত দেখালো। ঝড়টর উঠলে আমাদের কিন্তু রওনা হতে দেরি হয়ে যাবে। আচ্ছা, কোনো কারণে আমরা যদি এক দেড় হপ্তাহ রওনা হতে না পারি তাহলে বিপদ একটা হতেও পারে। সান্তাফে ফিরে আসতে পারে, তাই না? হ্যাঁ, তবে বললাম তো চিন্তা করো না, কালই আমরা রওনা হব। রুদ্ধশ্বাসে তাদের কথাবার্তা শুনছে বাস্কেত। সেরেসান্তে আর ভার্গাস লণ্ঠন নিয়ে গুহার চারদিকে ঘুরে বেড়াচ্ছে। কি একটা খুব দরকারি জিনিস অনেক খুঁজেও পাচ্ছে না তারা। জরুরি সব জিনিসই ইতোমধ্যে নিয়ে যাওয়া হয়েছে, শুধু এই একটাই বোধহয় বাকি। ওরা ইতস্তত ঘোরাফেরা করছে। দু একবার বাস্কেতের গায়ে পা ফেলতে গিয়েও ফেলল না। হাতে রিভলভার নিয়ে তৈরি হয়ে আছে বাস্কেত। ওর উপস্থিতি প্রকাশ হওয়া মাত্রই গুলি করবে। ইতোমধ্যে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছে ও। ধরা পড়ার আশঙ্কা দেখা না দিলে খুনোখুনির মধ্যে যাবে না। আধ ঘন্টা পর গুহার মুখ থেকে চিৎকার করে নিজেদের লোকটাকে ডাকলো সেরেসান্তে। লোকটা এসে মালপত্র বয়ে নিয়ে যাবার কাজে সাহায্য করলো ওদেরকে। গুহা থেকে বেরিয়ে যাবার আগে ভেতরটা একবার চোখ বুলালো সেরেসান্তে। সেটা লক্ষ্য করে ভার্গাস বলল, এত মালপত্র ফেলে রেখে যেতে কষ্ট হচ্ছে আমার। ফেলে তো যেতেই হবে, বলল সেরেসান্তে। স্কুনারে মাল ঠাসার একটা সীমা আছে তো। ওটা যদি আরও কয়েক টন মালামাল বেশি টানতে পারতো তাহলে কি আর ফেলে যেতাম? এখন বাধ্য হয়েই শুধু বাছাই করা জিনিসগুলো নিতে হচ্ছে। গুহা থেকে বেরিয়ে গেল ওরা। বাস্কেতেরও যেন ঘাম দিয়ে জ্বর ছাড়ল। নিজের গুহায় ফিরে এলো বাস্কেত। চিন্তায় পড়ে গেছে ও। জলদস্যুরা তাদের গুহা থেকে সব খাবার দাবার সরিয়ে নিয়ে গেছে। কালই তারা দ্বীপ ছেড়ে চলে যাবে, সন্দেহ নেই। সন্দেহ নেই বাতিঘরে যে খাবার ছিল তাও এতদিনে সব খেয়ে শেষ করে ফেলেছে তারা। এখন তাহলে কি খেয়ে বাঁচবে ও? বাঁচার একমাত্র উপায় স্কুনারটাকে দ্বীপে আটকে রাখা। প্রতিশোধ নিতে হলেও ওটাকে চলে যেতে দেয়া যায় না। কিন্তু একার চেষ্টায় কিভাবে জাহাজটাকে আটকাবে ও? সকাল থেকে মেঘ করলো আকাশে, সাগরও উত্তাল হয়ে উঠেছে। প্রবল বাতাসে ঝড়ের আভাস। বাস্কেট প্রার্থনা করলো তুমুল একটা ঝড় আসুক, তাহলে জলদস্যুরা কাল দ্বীপ ছেড়ে চলে যেতে পারবে না। সারাদিনই খারাপ থাকলো আবহাওয়া। সন্ধ্যের দিকে পরিষ্কার হয়ে গেল। আসছে, সত্যি একটা বিরাট ঝড় আসছে। আকাশে মেঘের অস্থিরতা ক্রমশ বাড়ছে, বাতাসও যেন খেপে উঠেছে।
বাস্কেথের অভিজ্ঞতা আছে, কাজেই বুঝতে পারল খুব বড় একটা ঝড়ই আসছে। নিজের নিরাপত্তার কথা না ভেবে গুহা থেকে বেরিয়ে এলো বাস্কেত। সৈকতে দাঁড়িয়ে অন্ধকারে হয়ে আসা দিগন্তের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। হঠাৎ চোখের কোণে কি যেন একটা নড়তে দেখল। পরিবেশ পরিস্থিতি ভুলে চেঁচিয়ে উঠল বাস্কেত, ওহ জাহাজ! বাতাসে ভর করে ওর সেই চিৎকার অনেক দূর পর্যন্ত ভেসে গেল। জাহাজ আসছে, একটা জাহাজ আসছে! বাস্কেত ভুল দেখেনি, পূব দিক থেকে সত্যি একটা জাহাজ আসছে বটে। কিন্তু এই সময় হঠাৎই শুরু হয়ে গেল তুমুল ঝড়। ক্ষেপে উঠে রীতিমতো প্রলয় নৃত্য শুরু করে দিল প্রকৃতি। বাস্কেতের ধারণাই সঠিক, এই সাধারণ কোনো ঝড় নয়, এ হলো যাকে বলে হারিকেন। হারিকেন শুরু হতে যাচ্ছে, অথচ খুনি লোকগুলো তারপরও ভাত হারিকেন শুরু হতে যাচ্ছে, অথচ খুনি লোকগুলো তারপরও বাতিঘরের আলো নিভিয়ে রেখেছে। বিপদে পড়ছে জাহাজটা, এদিকে আসার সেটাই কারণ। জাহাজের ক্যাপ্টেন নিশ্চয়ই আশা করেছেন নতুন তৈরি বাতিঘরটা তাকে পথ দেখাবে, আশেপাশে বিপদ থাকলে সাবধান করে দেবে। চোখে বাইনোকুলার তুলে নিশ্চয়ই বাতিঘরটা খুঁজছেন তিনি, কিন্তু আলোর জ্বালা না হলে অন্ধকারে তো বেচারা কিছুই দেখতে পাবেন না। ঝড়ের প্রবল ধাক্কায় জাহাজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছেন ক্যাপ্টেন। কয়েক মাইলের মধ্যে এখানে একটা দ্বীপ আছে। ঝড় আর অন্ধকারের মধ্যে জাহাজের লোকজন তা জানতেই পারবে না। জাহাজের ওরা সবাই এখন অন্ধ। নিয়ন্ত্রণহীন জাহাজ একটু পরই ছুটে এসে ধাক্কা লাগবে পাথুরে তীরে, সঙ্গে সঙ্গে ভেঙে চুরমার হয়ে যাবে ওটা। আরোহী আর নাবিকরা উত্তাল সাগরে পড়ে ডুবে মরবে। কি সর্বনাশ ঘটতে চলেছে বুঝতে পারা সত্ত্বেও বাস্কেথের কিছুই করার নেই। জলদস্যুদের অভিশাপ দিচ্ছে ও। টাওয়ারের লণ্ঠন ঘর থেকে জাহাজটাকে অবশ্যই দেখতে পাচ্ছে তারা, অথচ তারপরও বাতিটা জ্বালছে না। মানুষ এত নিষ্ঠুর হতে পারে? তাদের মনে কি দয়ামায়া বলতে কিছুই নেই? খুব বেশি হলে আর আধা ঘন্টা, আলো না জ্বালা হলে এর মধ্যেই দুর্ঘটনায় পড়বে জাহাজটা। জানা কথা, এ ধরনের দুর্ঘটনায় কেউ বাঁচে না। লক্ষণ দেখে বোঝা যাচ্ছে এই ঝড় সহজে থামবে না। সৈকতে দাঁড়িয়ে থাকাটা বিপজ্জনক। তবু গুহায় ফেরার কথা ভাবছে না বাস্কেত। একটা বড় পাথরকে আলিঙ্গন করে তাকিয়ে আছে ক্ষেপে ওঠা সাগরের দিকে। নিশ্ছিদ্র অন্ধকারে জাহাজটাকে পরিষ্কার দেখা যাচ্ছে না, তবু একদৃষ্টে তাকিয়ে আছে ও। অনেকক্ষণ পর পর জাহাজটা যখন ঢেউয়ের মাথায় চড়ে, দু এক মুহূর্তের জন্য ওটার ক্ষীণ আলো চোখে পড়ছে। বোঝা যাচ্ছে যে ঝড় আর সাগর জাহাজটাকে নিয়ে ছিনিমিনি খেলছে। প্রকৃতির এ যেন এক হিংস্র উল্লাস। বাগে পাবার পর জাহাজটাকে কোনো মতে আজ রেহাই দেবে না। পাথরটা ছেড়ে সৈকতে ছুটোছুটি করছে বাস্কেত। উত্তেজনায় শক্ত মুঠো হয়ে আছে হাত দুটো। এখনও ওর আশা বাতিঘরের আলোটা জ্বলে উঠবে। মাঝে মধ্যে প্রলাপও বকছে, কখনো বা অভিশাপ দিচ্ছে জলদস্যুদের, হাত তুলে শাসাচ্ছে, হুমকি দিচ্ছে, কিন্তু সবই বৃথা। বাতিঘরের আলো জ্বলছে না।
ওদিকে জাহাজটা অনিবার্য ধ্বংসের দিকে দ্রুত বেগে ছুটে আসছে। হঠাৎ বাস্কেতের মাথায় একটা বুদ্ধি এলো। জাহাজের ক্যাপ্টেন যদি বুঝতে পারে যে এদিকে ডাঙা আছে, তাহলে অবশ্যই দিক বদলে অন্যদিকে সরে যাবার চেষ্টা করবে। চারদিকে অনেক ভাঙা ডালপালা আর কাঠের টুকরো পড়ে রয়েছে। ওগুলো এক জায়গায় জড়ো করে যদি কোনো রকমে আগুন ধরানো যায়, জাহাজ থেকে কি ওরা দেখতে পাবে না? খুব বেশি দূরে থাকলে এই ঝড়ের মধ্যে আগুনটা চোখে নাও পড়তে পারে, কিন্তু দূরত্ব যদি আধ মাইলের মতো হয় তাহলে তো না দেখতে পাবার কোনো কারণই নেই। তীর থেকে আধ মাইল অবশ্য নিরাপদ দূরত্ব নয়, তবু শেষ মুহূর্তে দুর্ঘটনা এড়াবার চেষ্টা অন্তত করতে পারবে। সঙ্গে সঙ্গে ব্যস্ত হয়ে উঠল বাস্কেট। বেশ কিছু কাঠ আর শুকনো ডালপালা নিয়ে অন্তরীপের মুখের কাছে চলে এলো। এখানেও কিছু ডালপালা দেখা যাচ্ছে। ঝড়ের মাতামাতি প্রচণ্ড হলেও এখনো বৃষ্টি শুরু হয়নি। আগুন একবার জ্বালাতে পারলে সহজে নিভবে বলে মনে হয় না। বাস্কেট বাতাসের দিকে পেছন ফিরে দাঁড়িয়ে আগুন জ্বালানোর চেষ্টা করতে লাগলো। তারপর বাস্কেট বুঝতে পারলো, না, কোনো লাভ নেই, অনেক দেরি করে ফেলেছে ও। ঘাড় ফিরিয়ে মাঝে মধ্যেই সাগরের দিকে তাকাচ্ছিল। হঠাৎ অতিকায় একটা দৈত্যের মতো কি যেন চোখে পড়ল। ঢেউয়ের মাথায় চড়ে পাক খাচ্ছে জিনিসটা। ওটাই যে সেই জাহাজ, বাস্কেতের আর বুঝতে বাকি থাকলো না। বিস্ময় আর আশঙ্কায় জমে পাথর হয়ে গেল। পর মুহূর্তে বজ্রপাতের মতো বিকট আওয়াজ করে বিশাল এক জলোচ্ছ্বাসের সঙ্গে ছুটে এসে পাথুরে তীরে ধাক্কা খেল সেই অজ্ঞাত পরিচয় জাহাজটা। বাস্কেথের কানে তালা লেগে গেছে। জাহাজটা মনে হলো যেন বোমার মতো বিস্ফোরিত হয়েছে। বাতাসের সঙ্গে ভেসে এলো লোকজনের আর্তনাদ। মাত্র কয়েক মুহূর্ত, তারপর আর কোনো শব্দ নেই। এখন শুধু সেই আগের মতো সাগর গর্জাচ্ছে আর মেঘ ডাকছে মাথার ওপর। জাহাজটা অন্ধকারে দেখা যাচ্ছে না, সন্দেহ নেই ভেঙে সহস্র টুকরো হয়ে গেছে সেটা। বিখ্যাত ফরাসি উপন্যাসিক জুল ভার্নের লেখা লাইট হাউজ উপন্যাসের চতুর্থ পর্ব এখানেই শেষ। আশা করছি উপন্যাসটি সবার ভালোই লাগছে। যদি উপন্যাসটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে জানাতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। টাটা।